বৈশ্বিক এআই ডিভাইস ইকোসিস্টেমের শীর্ষ ব্র্যান্ড অনার বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তাদের অত্যাধুনিক কারখানা উদ্বোধন করেছে, যার মাধ্যমে স্থানীয় উৎপাদন কার্যক্রমের সূচনা করল ব্র্যান্ডটি। গাজীপুরের কালিয়াকৈর হাইটেক পার্কে আয়োজন হয় উদ্বোধনী অনুষ্ঠান। এ সময় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, অনারের শীর্ষ কর্মকর্তা এবং স্মার্ট টেকনোলজিসের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কারখানার উদ্বোধনের মাধ্যমে অনার বাংলাদেশে তাদের পণ্য স্থানীয়ভাবে উৎপাদনের দিকে একটি বড় পদক্ষেপ নিল। এখানে সংযোজিত ডিভাইসগুলো খুব শীঘ্রই মেড ইন বাংলাদেশ লেবেল নিয়ে দেশের বাজারে আসবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন স্মার্ট টেকনোলজিসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম।
আমরা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট যেহেতু ওপেন করছি, এটা আমাদের জন্য একটা ব্রেক থ্রু বাংলাদেশের জন্য, এবং আমরা চেষ্টা করে যাচ্ছি এই ফ্যাক্টরির মাধ্যমে অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং আমাদের ইন্টারন্যাশনাল যারা ইনভেস্টর আছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে Bangladesh is the right place to invest.